আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবাই আল্লাহ তালা রহমতে ভালো আছেন কিছুটা বিলম্বে আপনাদের সাথে আজকে লাইভে যুক্ত হয়েছি আপনারা গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত হয়েছেন যে গতকালকে জাতীয় করণ প্রত্যাশী জুট এর অন্তর্ভুক্ত সংগঠনগুলোর শীর্ষ নেতৃবৃন্দ আমরা মিটিংয়ের রাতে মিলিত হয়েছিলাম আমাদের পেস্কেলের চলমান আন্দোলনের ব্যাপারে করণীয় নির্ধারণ করতে আমরা গতকালকে মিটিংয়ের মাধ্যমে আমাদের করণীয় আমরা নির্ধারণ করেছি আপনারা সবাই জানেন আমরা উনিশ তারিখ সংবাদ সম্মেলনের মাধ্যমে পাঁচ ফেব্রুয়ারি সারা বাংলাদেশের সকল জেলায় মানববন্ধন কর্মসূচির আমরা ঘোষণা দিয়েছিলাম এবং জেলা প্রশাসক প্রশাসকদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আমরা কর্মচারী ঐক্য পরিষদ সরকারি কর্মচারীদের যে সংগঠনের যে জোট জোটের সাথে একাত্মতা ঘোষণা করে গত বৃহস্পতিবার আমরা কিন্তু বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করেছি আমরা আমাদের কর্মসূচির ব্যাপারে অনড় ছিলাম দৃঢ় ছিলাম কিন্তু কর্মচারীদের যে সংগঠনের যে মোর্চা আছে ওইটার যিনি প্রধান সমন্বয়ক জনাব ওয়ারেস আলী ভাই তিনি আমাকে ফোন করে অনুরোধ জানালেন যাতে ওনাদের কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আমাদের পাঁচ তারিখের প্রোগ্রামটাকে ওনাদের সাথে ছয় তারিখ যাতে আমরা করি এবং ওনাদের মহাসমাবেশে যাতে আমরা সরাসরি যাতে অংশগ্রহণ করি আমরা যেহেতু আমাদের আগের কর্মসূচিগুলোতে ওনাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করেছি এই জন্য আমরা গতকালকে মিটিং করেছি করে আমরা এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি আলোচনা করার পর আমাদের নেতৃবৃন্দ এই ব্যাপারে একমত পোষণ করেছেন যে আমরা আলাদাভাবে মানববন্ধন কর্মসূচি পালন না করে আমরা তাদের সাথে তাদের কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে তিরিশ তারিখ জাতীয় শহীদ মিনারের যে মহাসমাবেশ এবং ওখান থেকে যমুনা অভিমুখে ভুখা মিছিল ওইটাতে আমরা অংশগ্রহণ করতে পারি এটা জুটের নেতৃবৃন্দ এই ব্যাপারে সবাই একমত পোষণ করেছেন এখন আপনারা জানেন যে আজকেও সারা বাংলাদেশে কর্মচারীরা দুই ঘন্টা তারা কর্মবিরতি পালন করেছেন নয়টা থেকে নিয়ে এগারোটা পর্যন্ত এটা দুই তারিখেও চলবে তিন তারিখেও চলবে ওনারা এটা কন্টিনিউ করবেন এবং মিডিয়া তো ওনাদের নিউজগুলো আসছে একটা প্রভাব তৈরি হয়েছে আন্দোলনের এবং রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে আর তারা কিন্তু কথা বলা শুরু করেছে আমরা দেখেছি কয়েকটি পার্টির পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে জামাত ইসলামীর পক্ষ থেকে কিন্তু শীর্ষ নেতৃবৃন্দ এই ব্যাপারে কথা বলেছেন যেহেতু আন্দোলনটা চলমান এবং ওনারা ওনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন আন্দোলনটাকে বেগবান করার জন্য এবং ওনারা আমাদের সহযোগিতা চেয়েছেন এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী ছয় তারিখ জাতীয় শহীদ মিনারে যে সমাবেশটি হবে মহাসমাবেশ ওখানে আমরা ফিজিক্যালি করব অংশগ্রহণ জুটির শীর্ষ নেতৃবৃন্দ ওখানে থাকবেন এবং আমরা আমাদের শক্তি সামর্থ্য সহ আমরা ওখানে আমরা উপস্থিত হব কারণ পে স্কেলের যে আন্দোলনটা এটা আপনারা জানেন আমরা সেকেন্ড স্টেক হোল্ডার ওনারা হচ্ছেন ফার্স্ট স্টেক হোল্ডার তো আমরা সরাসরি আন্দোলন কর্মসূচি ঘোষণা না করে বরং তাদের সাথে আপনার যদি আমরা একাত্মতা ঘোষণা করে কর্মসূচি পালন করি এটাই আমাদের জন্য ভালো হবে ওনাদের জন্য ভালো হবে এই জন্য আমাদের শহীদ মিনার আন্দোলনের যোদ্ধা যারা আছেন সকলকে আমরা অনুরোধ করবো জাতীয়করণ প্রত্যাশী জুটের পক্ষ থেকে যে আপনারা সবাই ছয় তারিখের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন যাতে এটা স্মরণকালের ইতিহাসে সর্বোচ্চ উপস্থিতি যাতে এখানে থাকে এজন্য আপনারা প্রত্যেক জেলা উপজেলা থেকে শিক্ষকদেরকে সংগঠিত করে আপনারা জাতীয় শহীদ মেনারে চলে আসুন আর ওই দিন যেহেতু শুক্রবার বন্ধের দিন আপনার প্রতিষ্ঠান থেকে আপনার ছুটিও নিতে হবে না এটা একটা সুযোগ আছে প্রতিষ্ঠান প্রধানের আমরা তো অজুহাত তৈরি করি যে প্রতিষ্ঠান প্রধান ছুটি দেই না আমরা আসতে পারি না আসার অনেক ইচ্ছা আমাদের কিন্তু প্রতিষ্ঠান প্রধান সহযোগিতা না করার কারণে আমরা আসতে পারি না তো যেহেতু এটা শুক্রবারে পড়েছে আমরা ইচ্ছা করলে স্বাধীনভাবে আমরা নিজেরাই কিন্তু আসতে পারি আপনারা প্রত্যেকটা জেলা উপজেলায় প্রত্যেকটা প্রতিষ্ঠানে এটা নিয়ে আপনারা একটু কথা বলেন আলোচনা করেন এবং আপনার প্রতিষ্ঠান থেকে আপনারা কয়জন আসবেন এটা নিয়ে একটা সোশ্যাল মিডিয়ায় আপনারা একটু লেখালেখিও করেন এবং কারা কারা আসতেছেন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আপনারা একটু লিখতে পারেন যে আমরা আমার প্রতিষ্ঠান থেকে পাঁচজন সাতজন দশজন আমরা আসছি তো ওনারা যেহেতু আন্দোলনটা করছেন আমরা যদি একটু চেষ্টা করি এবং ওনাদেরকে যদি ওনাদের আন্দোলনে যদি গতি সঞ্চার করার জন্য আমরা ওনাদেরকে একটু ওনাদের পাশে দাঁড়াই ওনারা আরও শক্তি সাহস পাবেন এই আন্দোলনটাকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমরা সবসময় আমাদের দাবি দেওয়ার আন্দোলনে সর্বাত্মকভাবে আমরা সবাই অংশগ্রহণ করি বিশেষ করে শহীদ মিনারের আন্দোলনে আপনাদের সর্বাত্মক উপস্থিতির ফলেই আজকে আমরা কিন্তু স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর পরে এখন কিন্তু আমরা পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পাওয়া শুরু করেছি যদিও বাকি অংশ আগামী জানুয়ারি থেকে জুলাই থেকে আমরা পাবো ইনশাল্লাহ তো আপনারা সবাই আমি লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে সবাই এটা নিয়ে একটু আলোচনা করেন এটা নিয়ে একটু লেখালেখি করেন এটা কীভাবে বাস্তবায়ন করা যায় কিভাবে সর্বোচ্চ উপস্থিতি শহীদ মিনার নিশ্চিত করা যায় এটা নিয়ে একটু সবাই একটু নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলেন আমরা এবং সরকারি কর্মচারীরা প্রাইমারি সবাই যদি আমরা এখানে ঐক্যবদ্ধভাবে মাঠে নামি তাহলে সরকার আমাদের এই যৌক্তিক দাবি বিবেচনায় নিতে বাধ্য হবে এখন আমাদের আমরা নিজেকে আগে একটু প্রশ্ন করি যে আমি সত্যিকার অর্থে আমি পে স্কেলের প্রজ্ঞাপনটা চাই কি না যদি আমি প্রজ্ঞাপনটা চাই তাহলে আমাকে আপনাকে সবাইকে এখানে আসার জন্য প্রস্তুতি নেওয়া দরকার আর যদি এমনটা মনে করেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা আন্দোলন কর্মসূচি পালন করবে আর আমরা ঘরে বসে বসে এই আন্দোলনের সুফল ভোগ করব এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক হবে বরং সামনে সারিতে থেকে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে শক্তি জুগিয়ে যদি আমরা এই দাবিটা পূরণ করতে পারি তাহলে আমাদের এটা আমাদের জন্য সম্মানের হবে গৌরবের হবে এবং আমরা মাথা উঁচু করে আমরা আমাদের এই স্কেলের যে সুবিধাগুলো আমরা ভোগ করতে পারবো কারণ যারা আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ না করে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে তারা হয়তো ভোগ করে কিন্তু তারা কোনো সময় মাথা উঁচু করে কিন্তু সুযোগ সুবিধা ভোগ করতে পারে না সব সময় মাথা নিচু করে তাদেরকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা তাদেরকে ভোগ করতে হয় তো নিশ্চয়ই আমরা চাইব না যে আমরা মাথা নিচু করে পে স্কেলের সুবিধা আমরা ভোগ করি আমরা অবশ্যই চাইব যে আমরা যাতে মাথাটা উঁচু করেই আমরা আমাদের পে স্কেলের সুবিধাগুলো আমরা ভোগ করতে পারি আপনারা সবাই যদি জাগেন সরকারি কর্মচারীরা ইতিমধ্যে জেগে উঠেছে প্রাইমারিরা যদি জেগে ওঠে বিশ্ববিদ্যালয় যদি জেগে ওঠে তাহলে আমাদের এই পে প্রজ্ঞাপন এটা সরকার দিতে বাধ্য হবে আর এই আন্দোলনে আপনার যেহেতু এটার সাথে আপনার রাষ্ট্রের সকল বেতনভোগী পে যারা মানে রাষ্ট্রের কাছ থেকে যারা বেতন নেই সবাই যেহেতু এখানে জড়িত সেহেতু এখানে কেউ এই আন্দোলন আন্দোলনে আপনার বাধা দিবে না ইনশাল্লাহ আমাদের বিশ্বাস এই আন্দোলনকে তারা সহযোগিতা করবে কারণ যারা বাধা দেওয়ার কথা যারা মানে আপনার বিঘ্ন তৈরি করার কথা তাদের কথাই তো আমরা বলছি তাদের পক্ষে আমরা কথা বলছি তাদের সুবিধা বৃদ্ধির কথা আমরা বলছি সুতরাং এখানে আশা করি এখানে কোনো রকমের সরকারের যারা যে এজেন্সিগুলো আছে তাদের পক্ষ থেকে আশা করি কোন রকমের প্রতিবন্ধকতা আছেন যেখানে আমরা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছি এবং অনেক জেলা আছে যেখানে আমরা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করতে পারিনি ওখানে আমাদের সমন্বয়ক আছেন একই অবস্থা কিছু কিছু উপজেলাতে আমরা উপজেলা কমিটি করেছি পূর্ণাঙ্গ কমিটি কোথাও কোথাও আমাদের সমন্বয়ক আছে এবং এর বাইরে আমাদের দুর্বুক্ত ছয়টি সংগঠন যারা আছেন জেলা উপজেলা সবার আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যে সমস্ত মাধ্যমিক শিক্ষক সমিতি উপজেলা পর্যায়ে আছে জেলা পর্যায়ে মাধ্যম শিক্ষক সমিতি উপজেলা পর্যায়ে জেলা পর্যায়ে আরও স্থানীয় বিভিন্ন রকমের সমিতি আছে আমি তাদের ও দৃষ্টি আকর্ষণ করছি সর্বোপরি সকল শিক্ষকদের এবং কর্মচারীদের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে কর্মসূচিটা যদিও সরকারি থেকে আপনার দিয়েছে এটাকে সফল করা বাস্তবায়ন করা আমাদের নৈতিক দায়িত্ব কারণ আমরাও পেস্কেলের স্টেক হোল্ডার আমরাও পেস্কেলের সুবিধাটা আমরা ভুগ করে থাকি সুতরাং আমি সকলকে বলবো আজকের পর থেকে আপনারা সবাই এটা নিয়ে একটু কথা বলেন আলোচনা করেন একটু সংগঠিত নিজেরা হন অন্যদেরকে করেন কিভাবে আমাদের এই শহীদ মিনার আন্দোলনে অংশগ্রহণ করা যায় প্রয়োজনে বিভিন্ন জেলা উপজেলা থেকে বাস রিজার্ভ করে কিভাবে আসা যায় এটা আপনারা একটু প্রস্তুতি নেন কারণ এটা আমি আপনি সবাই এটা বিশ্বাস করে যে যদি এই সরকারের সময়ে না হয় তাহলে আগামী সরকার যারাই ক্ষমতায় আসবেন এটাকে কতদিন পরে ওনারা দিবেন এটা কিন্তু অনিশ্চিত এমনও পারে এটা বাতিলও এই জন্য এই অল্প কয়েকটা দিন আছে এই কয়টা দিন আমরা যদি একটু চেষ্টা করে শিক্ষকদেরকে অর্গানাইজ করে এবং শিক্ষকের বাইরেও যারা প্রেস স্টে স্টেক আছে তাদেরকে একটু একটু উদ্বুদ্ধ করে যদি আমরা শহীদ মেনারে নিয়ে আসতে পারি এবং বড় রকমের একটা আর যদি সুডাউন আমরা দিতে পারি তাহলে সরকার কিন্তু আমাদের এই কথা শুনতে বাধ্য হবে তো আপনারা আমার এই যে আছে যে লাইফটি করেছি এটা আপনারা শেয়ার করে আমার আহ্বান যাতে সকল শিক্ষকদের কর্মকোহরে পৌঁছে যায় এটা আপনারা চেষ্টা করবেন প্রতিষ্ঠান প্রধান যারা আছেন আপনাদেরও একটা বড় রকমের ভূমিকা আছে আন্দোলনগুলো সফল করার ক্ষেত্রে আপনারা যদি একটু শিক্ষকদেরকে নিয়ে বসে আলোচনা করে তারা যাতে আসতে পারে যদি একটু পরামর্শ আপনারা দেন প্রয়োজনে আপনারা নিজেরা নেতৃত্ব দিয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হবে আমাদের শিক্ষকদের জন্য সহজ হবেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করা দেখেন আমরা এই পর্যন্ত যা অর্জন করেছি কোনো কিছুই কিন্তু আন্দোলন ছাড়া হয়নি সবকিছু আন্দোলনের মাধ্যমেই কিন্তু আপনার হয়েছে ইনক্রিমেন্ট বলেন বৈশাখী ভাতা বলেন আমাদের উৎসব ভাতা বলেন আমাদের সাম্প্রতিক কালের যে আন্দোলনের যে বাড়ি ভাড়া বলেন সবগুলো কিন্তু আন্দোলন কর্মসূচির মাধ্যমেই হয়েছে কর্মচারী যারা আছেন সরকারি তারা কিন্তু এটা নিয়ে অনেক কষ্ট করতেছেন প্রতিদিন তারা আন্দোলন করতেছেন বিক্ষোভ করতেছেন বিভিন্ন পর্যায়ে কর্মসূচি পালন করতেছেন এখন আমরা যদি তাদের পাশে একটু দাঁড়াই তাহলে তারা শক্তি পাবেন আর না দাঁড়াইলে একরকম একরকমের মকারই হবে এটা এটা একরকম আমরা হিপোক্রেট হতে চাই না আমরা তাদের সাথে যুক্ত হয়ে তাদের সাথে আমরা থেকে তাদের হাতকে শক্তিশালী করে সরকারের কাছ থেকে আমরা স্কেলের প্রজ্ঞাপনটা আদায় করতে চাই তা আপনাদের সাথে আজকে থেকে চেষ্টা করব প্রায় প্রতিদিনই আপনাদের সাথে এই আন্দোলনের আপডেট নিয়ে কথা বলার জন্য আপনারা দেখেছেন কিন্তু লেখালেখি শুরু করেছে আমাদের জোটের আহ্বাই কমিটির যারা সদস্যরা আছেন তারা কিন্তু এটা নিয়ে লেখালেখি শুরু করেছে লাইভ করা শুরু করেছে আমরা আমরা এইভাবেই ওনাদেরকে আমরা কালকে মিটিংয়ে আমরা এইভাবে ইনস্ট্রাকশন দিয়েছি যাতে সবাই এটা নিয়ে সরব হয় আপনারা যারা অনলাইনে আপনারা যারা সবসময় বিচরণ করেন আপনারা এটা নিয়ে পোস্ট দিতে পারেন লাইভ করতে পারেন ভিডিও করতে পারেন বিভিন্ন ছবি আপনারা আপলোড দিতে পারেন এটা নিয়ে আলোচনা সমালোচনা আলোচনা সভা হতে পারে বিভিন্নভাবে প্রস্তুতি সভা হতে পারে এইভাবে আমরা এই আন্দোলনটাকে একেবারে তৃণমূলে ছড়িয়ে দিতে পারি আর যেহেতু একদিনের আন্দোলন যেহেতু একদিনের আন্দোলন ইনশাল্লাহ আশা করি আপনারা একদিন ঢাকায় আসবেন এবং আপনাদের মাধ্যমে আপনাদের উপস্থিতির মাধ্যমে সরকারের উপর বড় রকমের একটা চাপ ইনশাল্লাহ তৈরি হবে বলে আমি বিশ্বাস করি আপনারা সবাই এই আন্দোলনের জন্য সরব হন সক্রিয় হন এবং যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা চালান এবং আল্লাহ তালার কাছে দোয়াও করেন আল্লাহ তালা যাতে আমাদের বাইশ লক্ষাধিক প্রজাতন্ত্রের কর্মচারীর যে মনের আকাঙ্ক্ষা দীর্ঘদিন থেকে আমরা পে স্কেল থেকে বঞ্চিত এগারো বছর হয়ে গিয়েছেন যেই সময়ের মধ্যে সরকার চাইলে অন্তত দুইটা পে স্কেল আমাদেরকে দিতে পারত যে সরকার দিয়েছে মাত্র একটা মানে এই এগারো বছরে একটি পে স্কেলও দেরি ইতিমধ্যে আমাদেরকে মানে দুইটা পে স্কেল থেকে বঞ্চিত করা হয়েছে আমরা আর বঞ্চিত হতে চাই না আমরা আমাদের নেট অধিকার ফিরে পেতে চাই এবং ফিরে পেতে হলে আমাদেরকে একটু সরব হতে হবে জাগতে হবে সোশ্যাল মিডিয়া এবং প্র্যাকটিক্যালি আমাদেরকে জাগতে হবে এবং শহীদ মিনারের এই প্রোগ্রামে আপনাদের আমাদের সবাইকে আসতে হবে ছুটির ব্যাপারে স্কুলের এটা নিয়ে আজকেও আমি ডিজি মহোদয় যিনি পি দায়িত্বে আছেন ওনার সাথে কথা বলেছি ওনার কাছ থেকে যার কাছে ফাইলটা আছে ওনার নাম্বার এনেছি ওনাকে কয়েকবার ফোন দিয়েছি ফোন রিসিভ করে নাই পরবর্তীতে উনি ফোন করেছেন ফোন করে বলতেছেন যে আমি গাড়িতে আছি তো উনি ফোন কর গাড়িতে থাকে উনি ফোন করলো কেন ওনাকে তো ফোন দিয়েছি উনি তো আগে ফোন করতে পারতো এটা উপপরিচালক ইউনুস ফারুকি সাহেবের কাছে সম্ভবত ফাইলটা আছে তা আমি চেষ্টা করছি তার সাথে যোগাযোগ করার জন্য আজকে আমি কয়েকবার তাকে ফোন দিয়েছি আগামীকালকে আবার আমি একটু ট্রাই করবো যাতে আমাদের ছুটির বিষয়টা যাতে একটা দ্রুত সুরাহা হয় একটা মুশকিল হচ্ছে মানে ফোন ধরে না তারা এটা হচ্ছে বড় সমস্যা এরপর একটু ট্রাই করবো যাতে আপনাদের ছুটির বিষয়টা হয় আপনারাও এটা নিয়ে একটু লেখালেখি করেন ছুটির বিষয়টা নিয়ে আপনারা একটু লেখালেখি করেন তাহলে একটা চাপ তৈরি হোক তা আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং ছয় তারিখের প্রোগ্রামের জন্য আপনারা সবাই জুটের আপনারা প্রত্যেকে আমাদের জুটের প্রতিনিধি আশা করি আপনার প্রত্যেকেই আমাদের পক্ষ থেকে আপনারা সবাই এটা নিয়ে একটু লেখালেখি করবেন এবং সরব হবেন এবং আপনারা শিক্ষকদেরকে সংগঠিত করে ছয় তারিখ জাতীয় শহীদ মিনারে নিয়ে আসবেন এবং আন্দোলনটাকে আপনারা বেগবান করবেন আমরা এই সরকারের সময় এই সরকারের কাছ থেকে আমরা প্রজ্ঞাপন চাই যত দ্রুত সম্ভব সরকারকে এই প্রজ্ঞাপন জারি করতে হবে না হলে কিন্তু আন্দোলন যেভাবে আস্তে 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 এটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে সরকারের পক্ষে এই আন্দোলনকে সামলানো কিন্তু কঠিন হয়ে যাবে তো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন লাইফটা শেয়ার করবেন আগামী ছয় তারিখ জাতীয় শহীদ মিনারের মহাসমাবেশে এবং ওখান থেকে যমুনা অভিমুখে বুখা মিছিলে আহ আপনারা অংশগ্রহণ করবেন সে আশাবাদ ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার আজকের এই সংক্ষিপ্ত লাইফটি শেষ করছি আল্লাহ হাফিজ আসসালামাইকুম আহমতুল